আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম হাফেজ মুমরাজ, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম, সকল প্রশংসা আল্লাহর।
ব্রাহ্মণবাড়িয়া।
তো আমি বাইরে প্রশ্ন করতেছি, আপনারা ভিডিওর সাথে থাকবেন আর কোন কোন বিষয় জানার প্রয়োজন হয় কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আপনি কুয়েতে কত সালে আসছেন বা এই পুরো ডিটেল দিয়ে বলেন।
আমি আসছি দুই হাজার পাঁচে, প্রায় এখন উনিশ বিশ বছর। তো যারা আসতে চাইতেছে, তো মনে করেন এখন তো আখুদ ভিসা বন্ধ, এখন ডাইরেক্ট ভিসা আসবে।
হুম।
তবে আসলেও বুঝে শুনে আসবেন সবাই, কারণ দালাল হইতে সাবধান। দালালের দিয়ে সেরা মানে ঠিক নেই। আর বাইরের যে কাজ করাটা, বাইরের কাজ করা এটা আগে যেরকম ছিল সুযোগ সুবিধাটা, এখন এরকম নাই। এখন অনেক চেক চলতেছে। তো বুঝে শুনে সবাই আসবেন, আপনারা যারা আসবেন বাইরে। তো এই কথাটা।
আর হাতের কাজের কেমন?
হ্যাঁ, আর যারা হাতের কাজ পারেন, হাতের কাজটা পারলে অনেক ভালো হয়, কারণ এটার অনেক চাহিদা আছে। যে যে বাইরে আসবেন, মানে একটা যে কোনো একটা কাজ শিখে আসবেন, কাজ শিখে আসলে আপনি এখানে সুবিধা করতে পারবেন।
আচ্ছা, হাতের কাজ শিখলো মনে করেন এই কুয়েতে হাতের কাজ শিখে কোন বিষয় আসলে সবচেয়ে সুযোগ সুবিধা বেশি?
এটা শুন ফিরি শুন ফিরে আসলে এটা সুযোগ সুবিধাটা বেশি, কারণ হচ্ছে কুয়েতের নিয়ম হচ্ছে এক জায়গার লোক আরেক জায়গায় কাজ করা এটা নিষেধ, অন্য না।
হুম হুম নেচার।
আর যদি শুন ফ্রিটা আসে তাহলে পুরা কুয়েতি যে কোনো জায়গায় কাজ করতে পারে।
হুম যে কোনো কাজ করতে পারে।
তা এই হিসাবে শুন ফ্রি যদি কেউ আসতে চায় তাহলে শুন ফ্রিটা আসাটাই ভালো।
কারণ বর্তমান সময়ে মনে করেন হাতের কোন কাজের চাহিদাটা বেশি?
হাতের কাজের চাহিদা হচ্ছে যে টাইলসের কাজ, কারেন্টের কাজ, হ্যাঁ, তারপরে দেখা গেছে আপনার আরও রঙের কাজ, তারপরে হ্যাঁ এগুলোর মধ্যেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এগুলোর মধ্যে থাকলে ঠিক আছে, মানে এগুলোর মধ্যে ড্রাইভিংও চলে ঠিক আছে।
হুম হুম রঙের কাজ বা গাড়ির ওয়ার্কশপ ইঞ্জিনের কাজ আর বেকারি কাজের কেমন সুযোগ সুবিধা?
হ্যাঁ, বেকারিও ভালো আছে, বেকারির চাহিদা আছে।
বা শেপ, বাবুর্চি, সেলুন, বাবুর্চি,
সেলুনে সেলুনের কাজে সেলুনের কাজটা সুবিধা আছে, বাবুর্চি এগুলোও ভালো আছে। তো মোটামুটি হাতের কাজ মোটামুটি সবগুলো একটু আপনি ফায়দা পাইবেন বা সুযোগ সুবিধা ভালো পাইবেন। হাতের কাজ ছাড়াটা, কাজ ছাড়া কেউ আসলে একটু কাজের জন্য একটু বিঘ্নে করতে পারে, কারণ এই যে সব জায়গাতে সব মন্তাগাতে এরকম কাজ পাওয়া যায় না। খুব ঘুরতে হইব, দেখতে হইব, বিস্তারিত হইব কাজ।
বা কাজ না জানা থাকলে আত্মীয় স্বজন থাকলে সুযোগ সুবিধা পাইব।
আত্মীয়স্বজন থাকলে সুযোগ সুবিধা যদি দিতে পারে এরকম, তাহলে আসাটা ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে।
আর যদি এরকম সুযোগ না দেয় কেউ আত্মীয় স্বজনে, তাহলে তো মনে করেন অনেক বিপদের মধ্যে থাকবা।
আচ্ছা, এই যে মনে করেন আকুদ হুকুমা যারা আসে, মনে করেন বর্তমানে সাত লক্ষ আট লক্ষ টাকা দিয়ে আসে, পঁচাত্তর দিনের বেতন।
হুম,
তো আপনার ভিতরে এই যে কুয়েতে মনে করেন চার পাঁচ রকমের ভিসা আর কি, সবচেয়ে কোন ভিসাটা সবচেয়ে ভালো যারা কাজ না জানে তাদের জন্য?
আচ্ছা, হ্যাঁ, তবে ওই কাজটা এটাই যে মসজিদের যে কাজের জন্য যদি আসে, কোনো কোম্পানির থেকে মসজিদের কন্ট্যাক্ট থাকলে ওইটাতে যদি আসে তাহলে ওইটাতে একটা যাক, অন্তত অন্য অন্য কোম্পানির থেকে এইটাতে একটু সুযোগ সুবিধাটা ভালো পাওয়া যাবে।
হুম হুম হুম
বেতন কম হইলেও মনে করেন নামাজগুলা সবগুলা জামাতের সাথে পড়তে পারতেছেন, রিজিকের মালিক তো আল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো যেহেতু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, মসজিদ পরিষ্কার করবেন, আপনার দুনিয়ার দিক দিয়ে হাসিল হইল, আখেরাতেও আপনার হাসিল হইল। তো মন মানসিকতা ভালো থাকলো, আল্লাহ সব কিছুর মালিক। তো বিপদ আপদ থেকে সব কিছুর থেকে বাঁচায় রাখলো, আপনি নামাজ পড়লেন, আপনার মনটা ভালো থাকলো, তো সুযোগ সুবিধা মোটামুটি পাইলেন। আর সবাই পছন্দ করে যারা মসজিদের খারেজ থাকে, কাজ করে, হাদেম থাকে, তো এদেরকে সবাই পছন্দ করে, কারণ ভালো মানুষ মনে করে এই হিসেবে।
খাদেম থাকে আর কি।
তা ওই ওই মসজিদের বিষয়টাতে আসলে আপনি সুযোগটা একটু ভালো পাইবেন অন্য অন্য কাজের কাজ না থাকলে। মসজিদের কাজে তো আর মনে করেন কাজ শিখার কোনো দরকার নাই।
এমন যারা না, একটু বাসা জানলে চলে বাস।
এটা আমরা কি হ্যাঁ বাসাটা জানলে চলবো। মসজিদ আমরা পই পরিষ্কার রাখবো, কোরআন শরীফগুলো আমরা সুন্দর করে ইয়া কর রাখবো, এই এদের খেজমত করবো, মসজিদের খেজমত এবং মুসল্লিদের খেজমতের জন্য। এইটা তো আর কাজের কোনো দরকার নেই। তো ওই হিসেবে এই মসজিদের বিষয়তে যদি কোম্পানির ইয়াতে আসেন তাহলে একটু সুযোগ সুবিধাটা ভালো পাবেন অন্য অন্য ইয়ার থেকে।
আচ্ছা, অনেক দালালরা বলে মনে করেন এই যে ভিসা বেচার সময় আর কি এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারে, এটা কতটুকু সত্য?
এক লক্ষ দেড় লক্ষ টাকা আসলে সে সব কিছু রিজিকের মালিক আল্লাহ, নসিবের উপরে, বিদেশের বাড়ি তো এক লক্ষ দেড় লক্ষ হেরা বলতে অনেক বলে, কিন্তু এক লক্ষ দেড় লক্ষ সব জায়গাতে পাওয়া যায় না।
হুম হুম
হয়তো কিছু কিছু মন টাকাতে কুইতি মন টাকা থাকলে বা কিছু পুরান লোক হইলে বাসা ভালো পারে, তো ওই হিসেবে হইলে আচ্ছা অন্তত লাখ টাকা এক লক্ষ টাকা কামাই করতে পারবে। নাইলে নর্মালের মধ্যে হইলে মসজিদের কম যে বিষয়টা এটা তো হইলে পঞ্চাশ ষাট অন্তত রাখা যাবে মিনিমাম।
হুম
আর যারা গাড়ি টাড়ি মুছে সেই করে তো মনে করেন হেরা তো লাখ টাকা ফালাইতে পারবে। তো দালালের কথা শুনে সেরা যে আমি এক লাখ দেড় লাখ টাকা রুজি করুম, জায়গা সাত লাখ আট লাখ টাকা দিয়ে সেরা এরকম করলে ভাই বিপদে পড়বেন।
মানে তার
এগুলার কথা বিশ্বাস করবেন না, না করে সেরা মনে করেন আপনি আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে ফোন দিয়ে খবর খবর নিয়ে যাই না শুনে তারপরে আসলে ভালো হয়।
আর যারা নতুন আসে তাদের কি একটা অ্যাকাউন্ট খুললে আসলে কি ভালো হয়, নিজের কিছু সেভিং করলে?
হ্যাঁ অবশ্যই, এটা তো এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক।
তো এই বিষয়ে একটু বলেন।
ফ্যামিলির অ্যাকাউন্ট, ফ্যামিলির জন্য টাকা দিতে হবে, নিজের জন্য রাখতে হবে। নাহলে দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর বিদেশ করে সেরা, তারপরে দেখা গেছে কি দেশে গিয়ে দেখে কিছুই নেই। তো অনেকের আমি আমরা দেখি, আমরা অনেকের কাছ থেকে শুনি ওরকম। তো এই হিসেবে নিজের একটা অ্যাকাউন্ট কইরা কিছু সেভিং কিছু ফ্যামিলিরে দিলে তখন দেখা গেছে কি মানে কুয়েত বিদেশের জীবন শেষ করে প্রবাসীর জীবন শেষ করার পরে তখন দেখা গেছে কি আপনি কিছু একটা করতে পারবেন, কিছু একটা আপনার সেভিং থাকলো। আর যদি এরকম না করেন তাহলে তো ওই কিছু কিছু মানুষের জন্য অবস্থা হয়, দেশে গিয়ে দেখে কিছুই নাই, তখন হতাশার মধ্যে থাকে।
ওই দিনকে ওই দিনকে এক মানে টিকটক করে আর কি, মানে আমরা প্রবাসী একজন বাঙালি, তো উনি দেশে গেছে, ওনার বাবা ওনার বোনদেরকে সব জায়গা জমি সব লিখে দিয়ে দিয়েছে। উনি এখন টিকটকে প্রচুর কান্না করে, প্রচুর কান্না করে। তো এই ভুলটা কেউ করবেন না, সব টাকা পয়সা মা ভাইয়ের কাছে দিবেন না। তো মা বাইরে দিবেন, তাদের যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন।
হুম, তাদের হক তাদের আদায় করবে।
আমি না করবো না, আমি না আমি না করবো না, সবাই সবাইকে দিবে, দিতে হবে, মা বাপ ভাই বোন বউ বাচ্চা সবাইকে দিতে হবে। তবে তবে তাদের মানে যতটুকু প্রয়োজন, এর থেকে বেশি না, পারলে একটু কম দিবেন, নিজের অ্যাকাউন্টে নিজে কিছু রাখবেন। আমার কথা এটাই থাকবো, এটা শুধু আমার কথা না, সকল প্রবাসীর কথা, যারা পুরান আছে তাদের এটাই কথা, যারা প্রথম আসবে বা নতুন আসবে যাদের, তাদের জন্য এই কথাটা।
হুম, এটাই।
আবার যারা নতুন আছেন বা পুরান আছেন, যা আসবেন তাদের সবাই ক্ষেত্রে এই কথাটা কার্যকর, ঠিক না?
হ্যাঁ, এটা অবশ্যই।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। তো আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তাও কমেন্ট করবেন। আর আপনারা অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন সবাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে দশ হাজার হওয়ার জন্য, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। তো সাপোর্ট যদি দেন ইনশাল্লাহ আমি আরও এগিয়ে যাব, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।